আজ জাতীয় প্রযুক্তি দিবস। আজ 11ই মে জাতীয় প্রযুক্তি দিবস। ভারতে প্রতি বছর 11ই মে দিনটি জাতীয় প্রযুক্তি দিবস রূপে পালিত হয়। 1998 সালের 11ই মে ভারতে পোখরান 2 পরমাণু বোমা পরীক্ষার সূচনা করেছিল। প্রযুক্তি ক্ষেত্রে ভারতের এই অসাধারণ দিনটি স্মরণীয় করে রাখতে 1998 সালে তৎকালীন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী 11ই মে দিনটিকে জাতীয় প্রযুক্তি দিবস রূপে ঘোষণা করেন। জাতীয় প্রযুক্তি দিবসে বিজ্ঞান ও প্রযুক্তি ক্ষেত্রে কৃতীদের পুরস্কৃত করা হয়। কলমে দেবদীপ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই জাতীয় প্রযুক্তি দিবসের অভিনন্দন, ভালোবাসা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।